আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বাসা থেকে বের হয়ে গেলাম নতুন একটি জায়গা এক্সপ্লোর করার জন্য। আজকে যাচ্ছি এখন ওই বনের মধ্যে। তো এই শামীমের বাসার গরুর জন্য ঘাস কাটার জন্য, ঘাস আমরা কাটবো না আবার কিছু মনে করেন, আমরা শুধু যাচ্ছি একটু এনজয় করার জন্য। তো এই সাথে শামীম শামীমের ভাই সাকিব আছে। তো আমাদের খাওয়ার জন্য ঠান্ডা পানীয়, কোমল পানীয় সবকিছু নিয়ে ফেলছে। শুধু আমরা যাই এখানে এনজয় করব। তো সাথে থাকেন, ভিডিওর সাথে থাকেন। আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
পুরো আট দিন ফারুক ভাই।
আর দিয়ে বড় জ্ঞান হওয়া তো
হ্যাঁ,
জমি নিয়ে কি ঘাস খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
হুম, রাস্তার আর কিছু খাওয়া না বসে যাবে না।
হুম, খাবাইলে যে অবস্থা নয়
ওই যে
তো। ইয়েন না না বেটা বামন বহন, এই ইয়েন না
তোর পুরো বাড়ি এটা।
তুই ইয়েন না বেটা বহন, তুই হড়া দর করবি। আচ্ছা তাহলে আমরা এখন তাহলে আস্তে আস্তে ভারতের খুব সীমানা রেখার মধ্যে চলে আসছি না?
বর্ডার। হ্যাঁ হ্যাঁ,
একটু পেছনে দেখো। আচ্ছা এটা দিয়ে কোনো কেউ কি আবার ভারতে প্রবেশ করে নাকি?
সেই সেই ঘাস আছে, ঘাস।
কিসের গাছ? ঘাস কিসের? এটা তো তখন আরেকবার আসছিলাম যে গত বছর, এটা ভাঙা অবস্থা ছিল, লড়তেছিল।
আবার আবার বাংলা, আবার সোনালি, আবার বাংলা, আবার সোনালি।
এই রোডটা দিয়ে আমরা ভারতের সীমানা রেখার মধ্যে চলে যাচ্ছি একদম গা ঘেসে। আর ব্যাগ পুরানো হত না বেটা, এই সিরিজ আর কি।
কিন্তু ব্যাগ লেবুর বাগান কিন্তু আগের বারও আছে ওটা। আচ্ছা মানুষ হতান এচ্ছেন দিয়ে পড়ে, কিন্তু হতান করলে মানুষই হয়। আর বেটা হতান আগে দেখছিলাম দিয়ে হন দিকে
গেছে গেছে।
পড়ে।
এই যে আমরা লেম্বু পেরেছি, লেম্বু শরবত বানাবো।
হ্যাঁ হেলে হ
এই যে আরেকটা পারতেছি।
ওই ভারত নয়, ভারত নয়, ইন্ডিয়া। ঠিক আছে, মিষ্টি তো চাই না লস না
হুম, লেম্বু আবার মিষ্টি
তারা বেটা মিষ্টি বলতে কিনে খুশবোদার হেলে লোক দিরি
এলে মিষ্টি নাকি?
এই বেলো এই বেলো হ্যাঁ ঠিক আছে, লাখ লাখ একদম ফাঁক না দিবি কিন্তু সে হ্যাঁ পড়া ইন্ডিয়া না বাইরে না।
এই যে তুমি হিন্দি আমরা এরম ওই চালু করতেছি
এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে ধরেন ভারতের বিএসএফ ক্যাম্প,
ক্যাম্প।
ওই আপনারা ভিডিওতে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভারতের বিএসএফ ক্যাম্প। বেড়া দেখতেছেন আপনারা, চলে আসলাম আমরা এখানে। সবার আসা নিষেধ, তবুও খুব রিস্ক নিয়ে আমরা এখানে চলে এসেছি আপনাদেরকে বাংলাদেশ ও ভারতের ভারতের বর্ডার দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে ভারতের রাস্তা। আমরা কিছুক্ষণ এখানে স্টে করব। তুমি গাছ কোথা থেকে নিবে?
এদিকে নিব, ওইদিকে
কোন জায়গা থেকে নিয়ে ফেলো গাছ নিয়ে ফেলো। কোথায় যাচ্ছেন আঙ্কেল? কোথায় যাচ্ছেন এদিকে? ও আচ্ছা, ওরা ইন্ডিয়ানি ইন্ডিয়ানি দ্রুত লও না, ছবি লও, ভিডিও লও না।
দেখতেছেন এটা, এটা হচ্ছে বাংলাদেশ ভারত বর্ডার, খুবই সীমানা রেখা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে এই সীমানা হচ্ছে বাংলাদেশের, আর ওই পারে হচ্ছে ভারতের। আপনারা কিছুক্ষণ আগে দেখলেন কিছু লোক ভারত থেকে তাদের এপারে আসছে, ওদের এখানে জায়গা আছে। তাদের কিছু কথা বা ভিডিওর সাউন্ডের মাধ্যমে শোনা যায়নি, তারা বলতেছিল যে তাদের একে পাশে জায়গা আছে, তারা সে কারণে এই জায়গার মধ্যে আসছে। তো দেখেন আমি চলে আসলাম একদম বাংলাদেশ ভারতের খুবই সীমানাবর্তী রেখা। এটা এর পাশে হচ্ছে বাংলাদেশ, ওই পাশে হচ্ছে ভারত। এখানে আগেও আসছিলাম আমি, তাই আবার আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে বেড়া দেওয়ার কারণে আমরা ভারতে প্রবেশ করতে পারতেছি না, নাহলে আপনাদেরকে ঢুকে দেখানোর চেষ্টা করতাম। এটা হচ্ছে রাবার বাগান, বাংলাদেশের সীমানা। এখানে অনেক জায়গা আছে, এগুলো ভারতের অবস্থানে পড়েছে। ওই রাস্তা যেটা দেখতেছেন ওইটা হচ্ছে ভারতের সীমানা রেখা। তো সো গাইস, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। আর আমরা আজকে জঙ্গলের মধ্যে কি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি স্কিপ না করে দেখানোর চেষ্টা দেখার চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশ ও ভারতের বর্ডারের
সে তুই স্যালাইন এনালো
স্যালাইন
পাশে এখন আমরা
লেবু বলে স্যালাইন বলো সোনা।
ও টেস্টি স্যালাইন
ঠান্ডার আয়োজন করতেছি। এখন এখন শরবতের আয়োজন করব।
অমৃত
অমৃত নিয়ে আসছে দেখি,
অমৃত কোম্পানি টেস্টি স্যালাইন বলে আসা না আর শরৎ
অমৃত না এটা কি আবার দুই নম্বর চ্যানেল লাল দাম তো
এই সমস্যা
দুই নম্বর একটি আসল স্যালাইন বাদ হয়ে গেছে।
রিয়ান বেড়া পাগল এভাবে কাটে লেবু এভাবে কাটে।
বেড়া হইল ছিল দে বেড়া পালা দুই পালা না
মুশকিল হতে পারে।
এই
পানি
আবার কাটস কা বেড়া, মাঝখান দিয়ে একটা পাল্লা বেড়ে সিবি দিয়ে দিব।
হ্যাঁ না, এটা এত
ঠান্ডা পানি একদম।
ওই ওইটা লো, এটাতে রসগুলি
একটা একটা করে সিপা সিপা দেবো, রান্নাদার দেবো
তারপরে হাত হাতার না দেবো তো মনে হাতার না সিবি দে আর বিদ্যুৎ করলা আর বরফের বিদ
কয়টা আনছো স্যালাইন?
দুইটা।
বরফের বিদ করলা ঠিক বরফের গেল।
তোর আর দুবি না ছুরি টুরি
হ্যাঁ দুম পরি বাদ দুম পরি বেলা তো দেখো এখানে হাত তো
পাল্লা।
আর একটা কাটতে কাটতে তুই
দুনো বোতলে বলবা
এদিকে আন, এদিকে আন, তুই এভাবে কাটিস না।
এক আর দুই কিতা করে নিতাম, মাঝখানটা ফাইলে নিতাম না, এই তো এই এরকম না, এরকম কিতা করতে পারে না।
হুম, একটু আন, একটু এদিকে আন। কাটছস দিলে লেবু কই একটা দে,
ঠিক আছে।
এই ছুরিটা এদিকে দে।
দাহা ইন দাহা আর দাহা আরে দাহা শোনা, এ জুম নকরিস, হসো না কিছু হসো না,
যদি বড় দিব
আচ্ছা ভাই, তুমি কি করতেছ?
রাতে ধর
নিচে লাহ নিচে লাহ। আরে কি ওই আবার মোবাইলের ঘোরার ইতার হতা হইলে মোবাইল হচ্ছে বেড়ে ভিডিও মোবাইল ন ঘুরা আবার ঘুরার মোবাইলের সোজা লাগছে না, ও দেখা সমস্যা নাই, এটা বেয়া নুয়াই না
ও খালি তোমার ধরো না,
বর্ডার টর্ডার দেখা,
দেখা দেখা, কিন্তু মোবাইলের ন ঘুরে
তোর এক ফোঁটা রস নাই বলছি সিবি তো তোর হয়তো বড় চাই লইছি বাতি চাই
কি লই যাবে এটা
বাতি লেম্বু আসেনি, সব ফাইরা লাইছে,
সাইয়ের ডল আছে
দাহা সারি মিক্কা দাহা সারি মিক্কা দাহা হিরে দেই হসুন
বড় নয় না যে বড় নোয়া নয়,
কি বলে বড় ডাইরেক্ট এটা পুরো গিয়া হলুদ দিয়ে গিয়ে বন্ধ করে দিয়েছে।
ফুক তো ডান ফাইরা লয়ে গেছে না।
নষ্ট হয়ে গিয়ে রে। লেবু বহুত বড় তো গতবার। আর আছে না রে
আছে লেবুর অভাব নেই।
এ বাবা তোমাকে হাঁটতেছে বাল নাই লেবু নাই
স্যার দুইটা
তো আর হাঁটছো নাই কেলে
আমি বলে লাগতো না,
গিয়ে বা হড়ে হলে দুঃখ হাঁটলে দিবে হয় হড়ে আনো দিত।
কে এটা দিয়ে দিছে না, দিছে।
শরীরটা দে, হাত কাটি বিছাইস।
দে দে ইয়া দে ইয়া দে
হুম,
না এই টিপ দাও বেবি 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 দুই তিনটে বিস্কুট লিয়ে এসছি বেড়া,
আরে টেস্টি চ্যালেঞ্জ দিয়ে দিই মিডে তো
আর কি লাগবে?
লবণ
ডালি দির, হুম ডালি দির, হ্যালো চিনিল তোর আলাদা করছো না, পান্তা দি লবণ ল
লবণ এতক্ষণ তিন চিনি কিনতাম।
দিলে চার দি ফেলো।
ঠিক
এ মুখ ল, মুখ ল, এবার মুখ কই
মুখ কই না না
আছে ধরো
সোজা করে দাও না ভাই, সোজা করে দিলে আর গললে তো সোজা হইব মুখ। হ্যাঁ
লবণ দিছিলাম রে,
হুম
লবণ দিলে আর করা হইব,
অনাইন দিল
ফুল করা হইব বুঝছো না?
দিলাম
আবার এবার বন্ধ করে বুঝছো না, টিপ টিপ দিল।
এরকমই না।
ও সে বেড়া অমৃত, মানে কি হইম, ভারতের বাংলাদেশের সীমানাবর্তী রেখায় এসে লেমন্ডের একটা পার্টি দিতে পেরে আমরা খুবই সৌভাগ্যবান ব্যক্তি, নিজেকে সৌভাগ্যবান ব্যক্তি বলতেই পারি।
দেখো
বদ
হ্যাঁ এখানে আরো লবণ ঢালানো হচ্ছে। আজকে মূল এই পার্টি দেওয়ার মূল মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই ছেলেটা।
হয়
সিনেমা দেখলেই বলে বিরিয়ানি প্যাকেট ফ্রি।
করা মারো, করা করা মারো করা। আমরা কি ভারতে ঢুকতে পারবো
না
কোন রকম ভাবে?
পারব
ওরকম
সেই।
সেই তুমি সব ঢুকাই দাও, সেই সেই হয়ে।